যাই হোক সাধক নয়ন ভাই,
বলেন।
অত্যন্ত ভালো ভালো কথা আপনার কাছ থেকে জানতে পারলাম, অনেক সুবিধার কথাই জানতে পারলাম আমরা। এখন যে বিষয়টা আপনার কাছে জানতে আশা ব্যক্ত করছি সে বিষয়টা হলো, আমাদের মাঝে কিছু কিছু মানুষ আছে যে তাদের দেখা গেল কিন্তু ওইরকম বয়স হয় নাই, তো অল্প বয়সের মধ্যে আছে তারা, তারা এই ঠিকমতো খাইতে পারে না, মাথা ঘুরায়, মাথা চিমঝিম করে, তারপরে শরীরে হাত পায়ে ব্যথা করে, বৈশা উঠতে পারে না, ঝিঝি পোকার মতো চোখ আন্ধার করে পড়ে যায়।
হুম
এই যে বিষয়টা অল্প বয়সে আমরা দেখছি আমাদের নানা এবং দাদা এরা একশো পাঁচ বছর, একশো দশ বছর, আমার বড় মা বাইসে গেছে একশো তেইশ বছর, তারা একাই হারছে, লাঠি লাগে নাই, তাও কখনো বলেনি আমার শরীর গিরা ব্যথা করছে, আমার চোখ ঝিঝি করছে।
হুম
এখন আপনার কাছে জানতে চাই যে এই যে বিষয়টা বর্তমানে কিছু কিছু মানুষের মধ্যে আসলে তাদের কি প্রবলেম, এই প্রবলেমটা আপনি একটু সলভ করে দেবেন। আর যদি দেখেন যে তারা আসলেও এই প্রবলেমে খুবই ক্ষতিগ্রস্ত হবে, তার একটা সলিউশন আপনি আশা করি আলোচনায় দিয়ে দিবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও সুন্দর প্রশ্ন করার জন্যে আর ভিডিওটা প্লে করার জন্যে। এই সত্য সাধু বাণীর চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে ধন্যবাদ। তো আপনার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ এবং একটা সেন্সিটিভ একটা ব্যাপার,
জি
যেখানে দেখা যায় জীবন মরণের একটা ব্যাপার স্যাপার রয়েছে।
জি,
অনেক ছেলেরা দেখা যায় কি বসলে উঠে যখন দাঁড়ায় মাথা ঘুরে পড়ে যায়,
কিংবা চোখ আন্ধার করে ফেলায়।
চোখ আন্দা হয়ে সর্ষে ফুল দেখে।
জি জি, পিছনে সরিষার ফুল আছে কিন্তু।
হ্যাঁ, তো এই সর্ষা ফুল দেখার পরে দেখা যায় ঠিকমতো কথাও বলতে পারে না দু এক মিনিট। এর কারণটা কি? মাথাটা ঝিম ঝিম ঝিমঝিম করে, শরীরটা ঘুম ঘুম একটা ভাব হয়ে যায়। এ প্রত্যেকটা শরীরের যে গিরা রয়েছে, জয়েন্ট, সেইগুলি তো ব্যথা হয়ে যায় অল্প বয়সে।
ঠিক,
তো তাদের আসলে মূল কি সমস্যাটা,
তারা কেন এরকম হলো,
কেন এরকম হলো,
এমনই লাগে কে কেন?
এমন এমন কেন তারা মানে অনুভব করে, এমন লাগে কেন?
জি,
তো মূল সমস্যাটা হচ্ছে ওই মানুষটার শুক্রাণু কমে গেছে।
শুক্রাণু।
শুক্রাণু মানে এই দেহে প্রতিনিয়ত উৎপাদন হয়,
জি,
যার নাম মণি বীর্য।
আচ্ছা আচ্ছা,
এই শুক্রাণুটা কমে গেছে। কমে যাওয়ার কারণে তার এমত অবস্থা হয়েছে। আর সেইখান থেকে বেরিয়ে আসতে হলে গুরুত্বপূর্ণ এই কথাগুলি তার শুনতে হবে। আর যাদের এই এটা হয় নাই তারাও এই জিনিসটা শিখে রাখুন। আপনি এই বিষয় নিয়ে একটা মস্ত বড় কবিরাজ হয়ে যেতে পারবেন।
আচ্ছা,
একটা হান্ড্রেড পারসেন্ট শক্তিশালী একটা ঔষধ আজকে দিব। এই কারণে কেন যে আমরা পুরুষ জাতির যেন কলঙ্ক না হয়।
ঠিক,
এই শুক্রাণু পুরুষের কমে গেলে নারীদের কাছে আমরা পুরুষেরা মাথা নত করতে হয়, তাদের বিভিন্ন ফ্যাসিলিটির কথা শুনতে হয়।
আচ্ছা,
আর সেই কারণেই আমি পুরুষ হয়ে আরেকজন পুরুষের অসম্মান আমি বরদাস্ত করব না। আর সেই কারণে আমি এত সুন্দর একটা ওষুধ আজকে আপনাদেরকে বলে দিব।
জি।
আর সেটা খেয়ে আপনারা বলবৃদ্ধ হবেন, মারদামি পাবেন, যতদিন বেঁচে থাকবেন যৌবন থাকবে, পাওয়ার থাকবে। আপনার একশো বছরও যদি আপনি বেঁচে থাকেন তাহলে একশো পার্সেন্ট শক্তিশালী থাকবেন। আর এই যে আঙ্গুলটা কেন বাসাইছি বুঝতে পারছেন? স্ট্রং থাকবে, স্ট্রং, এটা স্ট্রং থাকবে। দড়ি দিয়ে বাইন্দা টান দিবেন, আবার স্টিলের মতো উঠে দেব। এইরকম একটা ওষুধ আপনাদেরকে দিব। এটা লিজেন্ডরা বুঝবেন, আমি ভেঙে বলবো না, আমি ভেঙে বলবো না। আর লিজেন্ডরা বুঝতেছেন এই কি বলতে চাইতেছি আমি।
জি।
আপনারা প্রথম খুঁজবেন এতটুক সাইজ, দেখেন এতটুক সাইজের শিমুল গাছ, এতটুক সাইজ অনেকটা উঁচা হয়েছে, তার ভিতরে এরকম বড় বড় কাটা আছে, কাটা, একটা কাটা উঠাবেন, কাটা উঠাইয়া আরেকটা কাটা উঠাবেন, আরেকটা কাটা উঠাবেন, এরকম নিচে দেখবেন সাদা সাদা রঙের যে মাংস, গাছের যে চামড়ার উপরে কাটার নিচে একটা মাংস রয়েছে, ঠিক আছে?
জি, হুম, ভিতরে, হ্যাঁ, আচ্ছা
ওই মাংসটা তুলে আনবেন, এতটুকু পরিমাণ, বেশি পরিমাণ আনতে পারেন। তুলে এনে এটাকে আপনি ভালো করে পিষবেন, ভালো করে পিষবেন, মানে থেতলাবেন।
আচ্ছা,
হাম্বলতিস্তা দিয়ে করতে পারেন, শিলপাড়ায় করতে পারেন, সাধারণ একটা পরিষ্কার জায়গায় করতে পারেন।
ঠিক।
এটাকে ভালো করে পিষে থেতলিয়ে তারপরে এই ওষুধটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, কোনো হেলা ফেলার ওষুধ দেই নাই, কোনো হেলা ফেলার ওষুধ কিন্তু আমি দেই নাই।
ঠিক।
তার সাথে আপনাকে একটা জিনিস মিশাইতে হবে,
যেমন
যেমন আমরা তেঁতুল খেয়ে ফেলে দেই কি, তেঁতুলের বিচি, সেই তেঁতুলের বিচির পাউডার
তেঁতুলের বিচি।
এখান থেকে আপনি যতটুক পরিমাণ শিমুলের গাছ থেকে মাংস নিয়ে আসছেন ততটুক পরিমাণ আপনার
হুম। তেঁতুলের বিচির পাউডার,
তেঁতুল বিচির পাউডার মিশাতে হবে।
এটা কোথায় পাওয়া যায়? কিনতে পাওয়া যায় নাকি?
এটা আপনি কিনতে পাবেন প্রত্যেকটা বাইনাতির দোকানে।
আচ্ছা,
আপনি কিনতে পাবেন, যেটাকে হার্বাল ওষুধই বলে।
জি।
ওখান থেকে কিনে আনবেন, এনে তার সাথে মিশ্রণ করবেন। তার সাথে মিশ্রণ করে আপনি সম পরিমাণের খাঁটি মধু দিবেন।
জি।
সমপরিমাণ খাঁটি মধু দিবেন, দিয়ে ভালো করে একসাথে মিশ্রণ করবেন।
আচ্ছা,
মিশ্রণ করার পরে চা চামচ আছে, চা চামচ দিয়ে এক চামচ এক চামচ ভরা পেটে আপনি রাতে খাবার পর
জি জি, হুম,
এক চামচ নিয়ে খেয়ে এক গ্লাস পানি,
আচ্ছা,
এইভাবে আপনি একুশ দিন খাবেন।
হুম,
আগে বৈশা উঠলে মাথা ঘুরে পড়ে যাইত, আর এখন বসাতে উঠে হা করে চিল্লানি দিবেন জোরে, তারপরও আপনার মাথা ঘুরবে না। আপনার হারিয়ে ফেলা যৌবন। আর এইখানে কেন হয়? দেখা যায় অল্প বয়সের বাচ্চারা বিয়ে শাদী করার পরেও তারা এই দশায় বেশি পড়ে যায়।
ঠিক।
আর যারা দেখা যায় বেশি বেশি নারী দেখে ক্রিটিসাইজ করে তাদেরটাও এরকম হয়ে যায়।
আচ্ছা।
আর অনেকে আছে আমরা একটু মোবাইলে এদিক সেদিক ছবি দেখি, তাদেরটাও এরকম হয়ে যায়। কারণ ওইখান থেকে শুক্রাণু নষ্ট হয়। আর শুক্রাণু নষ্ট করলে এটা তো দেহের রাজা, দেহের শক্তি, দেহের আলো।
জি, হুম,
এই জিনিসটা দিয়ে আপনার দেহটা আলোকিত থাকে, চেহারাটা পরিপূর্ণ থাকে, টলটলা থাকে, রূপ লাবণ্য থাকে এই একটা জিনিসের মাধ্যমে।
জি, আচ্ছা।
কারণ এই জিনিসটা তৈরি হয় রক্ত থেকে, এই রক্ত থেকে এই জিনিসটা তৈরি হয়। আমরা ছোটোবেলা শুনতাম যে ষাট নলা ভাত খেলে ভালো কিছু দিয়ে এক ফোঁটা রক্ত হয়, আর ষাট ফোঁটা রক্ত থেকে এক ফোঁটা রতি হয়, আর ষাট ফোঁটা রতি থেকে এক ফোঁটা মতি হয়, ষাট ফোঁটা মতি থেকে এক ফোঁটা মূলধন হয়, শুক্রাণু হয়।
জি, জি,
তাহলে এইটা হইতে কত কিছুর প্রয়োজন, আর সেই জিনিসটা আমরা নষ্ট করে ফেলছি। ভিউয়ার্স, ভাই বন্ধুরা, সম্মানী ভিউয়ার্সরা, আপনাদেরকে অনুরোধ করব, যে ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আপনার ইচ্ছা মতো আপনার যে কোনো রোগ আছে, যে কোনো কথা জানার প্রয়োজন, কমেন্টে লিখে দিন। আমরা আপনার কথা অনুযায়ী চেষ্টা করব একটি ভিডিও আপনাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।